আব্বু, তোমার নাম কি বলো? তোমার নাম কি? তোমার নাম কি বলো? তুমি কই আইছো? মামির বাড়ি আইছো বিয়া খাইতায়? বিয়া খাইতে আইছো নি মামির বাড়ি? উমা! <laughs> এটা হাত নামাইলাও, হাত নামাইলাও। আইছো নি মামির বাড়ি তুমি? মা, সব বুঝো দেখি। ও, বিয়া খাইতায়? খালার বিয়া খাইতায় নি? ইয়াল্লা গো, বেশি খাইতায় নি? তোমার আব্বা কই? আব্বু? তোমার আব্বা নাই? না, আব্বা ইটালি। তোমার আব্বা কুনানো? আমার আব্বু, তোমার আব্বু ইটালি। বাবারে মিস করো? ইয়াল্লা গো, মিস করো নি আব্বুরে? তো বাবা আইবো নি একদিন, বুঝছো নি? সব বাবার কাছে যাইবা একদিন একদিন। এখন খালার বিয়া খাইতে আইছো নি? খালার বিয়া, খালার বিয়া খাইতে আইছো মামির বাসা। আচ্ছা, কিচ্ছু দিছে নি? খালাই কুনতা দিছে নি তোমারে? দিছইন। আমি কে? মামানি? মামানি? আমি মামানি নি? কিউট বাবা। এই যে কি কিউট করে সাজানো হচ্ছে, হ্যাঁ? এখানে কি হবে? হ্যাঁ? এখানে কি হইব? গায়ে হলুদ। খালামণির গায়ে হলুদ হচ্ছে। আব্বু?
জায়গা আপনার খুব সুন্দর সেন্টার জায়গা।
জি।
কাপড় দিছি। আজকে তো স্টেজ সেই লাগে।
মানে জায়গা অনেক স্পেস বড় থাকলে বড় করা যায়, সুন্দর করা যায়। খুব ভালো বড়। এমনিতে তো ওয়ালের লগে কিছু লাগে নাই, না নি? ওয়ালে লাগলে আপনার একটু ইয়া করে।
সম্পূর্ণ
ঠিক আছে, সুন্দর। ভিতরে শেষ নেই না।
আগে কাপড়টা
বাই। টাটা। সালাম আলাইকুম। ও হচ্ছে বাহিরেরগুলা লাগানো হচ্ছে। আজকে মেঘ নাই, তারপরও সব, তারপরও হচ্ছে রোদ আছে, জানি না বাদ বাকি সারা পরে বোঝা যায়। মেঘলা মেঘলা করতেছে, হয়তো মেঘ আইতে পারে।